প্রিয় শিক্ষার্থীরা, আর 1 থেকে 1.5 মাসের মধ্যেই তো তোমাদের টেস্ট পরীক্ষা, তাই না? প্রায় একদম সবগুলো স্কুলে 1 থেকে 1.5 মাসের মধ্যে টেস্ট পরীক্ষাটা হয়ে যাবে। সো এই সময়ে এসে এখন তুমি তোমার নিজের প্রিপারেশন সম্পর্কে তো জানো, তাই না? তোমার যদি মনে হয় যে না, আমি তো টেস্ট পরীক্ষায় কোনো রকম উতরে যাইতে পারবো, আমি কোনো রকম টেনে টুনে পাশ করতে পারবো, কিন্তু তোমার যদি এরকম ফিল হয় যে না, আমার তো টেনে টুনে পাশ করলে হবে না, আমাকে A+ পাইতে হবে, তাহলে আমি তোমার জন্য আজকে বলবো ভাই, তোমার যদি মন থেকে এটা ফিল হয় যে না, আমি চেষ্টা করলে A+ পাইতে পারি বা আমি চেষ্টা করবো A+ পাওয়ার জন্য, তাহলে আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের বলবো যে কিভাবে তুমি A+টা পেতে পারো। তো প্রথম কথা হচ্ছে যে এই যে A+টা পাওয়ার জন্য তোমার আগে মন থেকে, যেহেতু 5 মাস সময়, শুনো, 5 মাস সময়ে তুমি 2 বছরের জিনিসপাতি কভার করে কিন্তু A+ পাইতে চাচ্ছ, তাই না? ইচ্ছা তো এটাই করেছো, তাহলে তোমার এইটা যেহেতু ইচ্ছা করেছো, তাহলে তোমার প্রতিজ্ঞাটাও সেই লেভেলে থাকতে হবে এবং পরিশ্রম করার একটা মেন্টালিটি থাকতে হবে। যদি সেইটা থাকে, তাহলে আজকের ভিডিওতে আমি তোমাকে যেই যেই 3টা কাজ করতে বলবো, সেই 3টা কাজ করার মাধ্যমে তুমি চাইলে এই 5 মাসের মধ্যে তোমার 1.5 বছরের প্রিপারেশন নিয়ে নিতে পারবা। তো এটার জন্য তোমাকে জাস্ট এই 5 মাস একটু প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে, ঠিক আছে? তো ধরো আমি ধরে নিচ্ছি যে তুমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং তোমার মন চাইতেছে এবং মন প্রাণ দিয়ে চাচ্ছ যে তুমি প্রিভিয়াসলি যা করছো করছো, এই 5 মাসের মধ্যে A+ পাবা, তাহলে কি করবা? তো যেহেতু সময় খুব কম, তাহলে তোমাকে এই যে গাইডলাইন বা সঠিক রাস্তাটা জানা খুব ইম্পর্টেন্ট। সো এই গাইডলাইন হিসেবে আমি তোমাকে প্রথমেই যেটা বলতে পারি, ভাই তোমার গাইডলাইন হও তুমি নিজে। তো এটার জন্য তুমি ফার্স্ট অফ অল একটা রুটিন বানায় ফেলো যে তোমার কতটুকু টাইম আছে, একদম হাতে ধরে ধরে একেবারে রুটিন বানায় ফেলাও যে তোমার দিনে স্কুল কলেজ সবকিছু বাদ দিয়ে, ধরো তোমার হচ্ছে কোচিং টোচিং যা আছে সব স্যারের বাসায় পড়া সবকিছু বাদ দিয়ে তুমি কতটুকু টাইম পাও, সেই টাইমটাকে হিসাব করে তুমি রেগুলার পড়ার একটা রুটিন বানায় ফেলাও। এরপরে হচ্ছে একটা টু do list বানাও, যে টু do list কি, যে আজকে আমি এই এই সাবজেক্টের এই এই জিনিসগুলো পড়তে চাইছি, রাত্রি এটা পরিকল্পনা করে জাস্ট একটা টু do list লিখে রাখো। এই টু do list কিভাবে বানাবা সেটার পিডিএফটা আমি তোমাদের এইখানে এই যে এখানেও দেখতে পাচ্ছ অলরেডি সাজেস্টেড ভিডিওতে চলে আসছে, এখানে তুমি এই টু do লিস্টটা দেখে নাও, ওইখানে দেখে তুমি টু do list বানাও। টু do লিস্টে জাস্ট তুমি তোমার কি কি করবা সেটা লিখে রাখবা। কেন? কারণ তুমি রাত দিন শেষে দেখবা ওইখানে যা যা করতে চাইছিলা তা তা করতে পারছো কিনা, তাহলে তুমি তোমার রেজাল্টটা বা তোমার আউটপুটটা তোমার হচ্ছে তুমি ধরতে পারবা। তৃতীয় হচ্ছে ভাই, সাজেশন অনুযায়ী টাইপ ভিত্তিক সৃজনশীল তোমাকে সমাধান করা। এইটাই হচ্ছে আসলে একটা মাত্র ওয়ান অ্যান্ড অনলি টেকনিক যে এই 5 মাসে 2 বছরের পড়াশোনা কিভাবে কভার করে ফেলতে পারো। এইটাই হচ্ছে অনলি টেকনিক। তোমাকে যে কোনো একটা টেস্ট পেপার নিতে হবে, প্রিভিয়াস তোমার হচ্ছে 7টা থেকে 8টা বোর্ড, 7 থেকে 8টা বোর্ড, ঠিক আছে, 4-5টাও করতে পারো, বাট আমি তোমাকে বলবো যেহেতু তুমি প্রিপারেশন তোমার এত বেশি ভালো না, তুমি অ্যাটলিস্ট 7 থেকে 8টা বোর্ড প্রিভিয়াসলি সৃজনশীল টেস্ট পেপার ধরে ধরে টাইপ ভিত্তিক সমাধান করো। ওকে, এখন তো এইটাও তো একটা বিষয় যে ভাইয়া আমি তো মানে সময় খুব কম, তুমি যেগুলো আসবে না, যেগুলো প্রয়োজনীয় না সেগুলো পড়ে টাইম নষ্ট করে লাভ নাই, যেগুলো আসবে যেগুলো পড়তে হবে সেগুলো তোমার হচ্ছে বুঝে শুনে খুব ইফেক্টিভলি অ্যান্ড হচ্ছে রুটিন মেনটেন করে সৃজনশীল সমাধান করে বোর্ড প্রশ্নগুলো সমাধান করে 80+ কিন্তু 80%-এর বেশি তুমি কমন পাবা অ্যান্ড এইটাতে তোমার A+ আসবেই। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তুমি যদি খালি 5 মাস একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে টপিকগুলো বুঝে বুঝে শুধুমাত্র টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান করো। সো সবগুলা বিষয়ে তোমার জাস্ট এই কাজটাই করবা, শুধুমাত্র সাজেশন অনুযায়ী টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধান। এখন যেহেতু তোমার কাছে সময় কম, তুমি একটা কাজ করবা ভাইয়া, তোমার হচ্ছে অনলাইনে হোক অথবা অফলাইনে হোক অথবা বাসায় টিচার রেখে হোক, এমন একজন টিচারকে তুমি রাখবা যে হচ্ছে তোমাকে এই টাইপ ধরে ধরে শুধুমাত্র সৃজনশীল প্র্যাকটিস করাবে। আর ওই সৃজনশীল প্র্যাকটিস করানোর জন্য টপিকের যেই ইম্পর্টেন্ট টপিকগুলো এবং ওই টপিকের কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে, সে তোমাকে ওই কনসেপ্টটা ক্লিয়ার করে দিবে। হইতে পারে সেটা তোমার বাসার কোনো টিচার, হইতে পারে তোমার এলাকার কোনো কোচিং, হইতে পারে তোমার অনলাইন কোনো টিচার যাকে তোমার পছন্দ, তার কাছেই তুমি ভর্তি হয়ে যাইতে পারো। তাহলে তুমি হচ্ছে জাস্ট টাইপ ধরে ধরে ওই সৃজনশীল সমাধান করো, আর কিচ্ছু না। তুমি যেভাবেই করো, তুমি যদি নিজে নিজেও পারো, নিজে নিজেও বুঝো, অনলাইনে শুধুমাত্র ফ্রি ভিডিও ক্লাসগুলো দেখেও যদি নিজে নিজে সৃজনশীল সমাধান করতে পারো, সেটাও ভালো, ঠিক আছে। কিন্তু তোমাকে একদম পার্সোনাল একটা গাইডেন্স তোমার রাখা দরকার, যাদের এই বিষয়গুলোতে এক্সপিরিয়েন্স আছে, তাহলে খুব অল্প সময়ে তুমি অনেক বেশি কিছু গ্র্যাব করতে পারবা। এখন তুমি যদি আমার ভিডিওটা দেখো অ্যান্ড হচ্ছে আমার ক্লাসগুলো দেখো, তোমার যদি ভালো লাগে, তাহলে তুমি চাইলে আমার একটা কোর্স আছে যেখানে আমি পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ Gonit, উচ্চতর Gonit এই চারটা সাবজেক্টের আমি হচ্ছে একদম টেস্ট পেপারের বোর্ডের প্রশ্নগুলো সমাধান করাবো, তারপরে হচ্ছে তোমার স্কুল কলেজের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সমাধান করাবো এবং তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য যা যা লাগে 3 মাস ব্যাপী এই ক্লাসটা হবে তোমার সম্পূর্ণ লাইভে এবং এটা রেকর্ডিংও তোমার হচ্ছে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। আবার হচ্ছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থাও আছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের প্রয়োজন তারা তারা চাইলে এখন আমার এই ভিডিওটা দেখে নিতে পারো যে কিভাবে কোর্সে তুমি এনরোল করতে পারবা। এই কোর্সটি করার জন্য তোমরা তোমাদের ফোন, ল্যাপটপ অথবা ডেস্কটপ অথবা ট্যাবলেট যেই ডিভাইসে থাকুক সেটা দিয়ে তোমাদের একটা ব্রাউজার হইতে পারে, সেটা ক্রোম ব্রাউজার, অপেরা মিনি অথবা ইউসি ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা। ব্রাউজারে গিয়ে একটা ট্যাব নিয়ে তোমরা জাস্ট সার্চ বারে গিয়ে লিখবা হচ্ছে academicclasses.com, academicclasses.com। এই যে দেখতে পাচ্ছ academicclasses.com, academicclassess.com, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা। সো এখান থেকে জাস্ট এখানে ঢুকার পরেই এই যে প্রিমিয়াম লাইভ ক্লাস, এই প্রিমিয়াম লাইভ ক্লাসে এখানে ক্লিক করলেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ অলরেডি এই যে live test paper solving course already 5 জন এনরোল করে ফেলেছে। মাত্র অফার চলতেছে, তোমার এই 500 টাকা এই কোর্সটি কিনতে পারবা। এই কোর্সের মধ্যে কি কি পাবা একটুখানি শর্টকাটে তোমাকে যদি আমি দেখায় দেই, এই কোর্সে এখানে আসলেই তুমি জাস্ট এই যে এই ভিডিওটাতে ক্লিক করলেই তুমি কিভাবে কোর্সটি কিনতে হবে এবং কোর্স সম্পর্কে যাবতীয় বিস্তারিত সবকিছু কিন্তু এই যে এই ভিডিওটাতে তুমি পেয়ে যাবা, ঠিক আছে। এই ভিডিওটাতে তুমি কিভাবে কোর্স কিনবা, ফোন দিয়ে ব্যবহার করে পিসি দিয়ে তুমি কিভাবে কোর্স কিনবা সেটাও কিন্তু এখানে পেয়ে যাবা এই ভিডিওটাতে। আর এখানে এই যে বিষয় বৈশিষ্ট্য, এই যে বিষয় কি জাস্ট podartho, রসায়ন, উচ্চতর Gonit, এখানে জাস্ট আমরা 3 মাসের কোর্সে সম্পূর্ণ টেস্ট পেপার সলভ করবো। আর এটা এখনো কিন্তু কোনো ম্যাটেরিয়াল অ্যাড করা হয় নাই, কারণ লাইভ ক্লাস হবে। যখনই লাইভ ক্লাস হবে তখনই এখানে তোমার এই ম্যাটেরিয়ালসগুলো অ্যাড করা হবে। আর হচ্ছে যখনই লাইভ ক্লাসটা শেষ হয়ে যাবে এইখানে এসে কিন্তু রেকর্ডিং পেয়ে যাবা, যারা যারা এনরোল করবা তারা তারা দেখে ফেলতে পারবা। তো অ্যাড টু কার্টে ক্লিক করে তোমাকে এখানে কি কি করতে হবে এই ভিডিওটা দেখলেই তোমাকে কি কি করতে হবে সেটা তুমি বুঝে যাবা এই ভিডিওটা দেখার মাধ্যমে।